লেলিয়ে দে মা সিংহটা তোর, কামড়ে ধরুক ঘাড়গুলো, রক্ত চোষা পিশাচগুলোর গুড়িয়ে দে মা হাড়গুলো। চুষছে যারা রক্ত সবার, করছে যারা হাড্ডি সার, গরিব দুঃখীর রক্তে ঋণী সাজায় যারা গুলবাহার। কাড়ছে যারা অন্ন মুখের, মারছে দিবা রাত্রি বিষে, নীল হয়ে যায় দুনিয়া হায় যাদেরই নিঃশ্বাস বিষে। দশ হাতে দশ অস্ত্র নিয়ে থাকবি কি তুই সংসেজে? শুনছি মা ত্রিলোক নাকি উঠত কেঁপে তোর তেজে। জোতদারি আর মজুতদারে গিয়েছে আজ দেশ ভরে, পাঠিয়ে দে মা জঙ্গুলোকে সব শয়তানদের শেষ করে। অসুরও আজ ঘরে ঘরে বুক ফুলিয়ে ঘুরছে বেশ, অন্যায় আজ জগৎ জোড়া, দেশ থেকে দেশ হয় না শেষ। নারায়ণের চক্রটা আজ লাগছে বল কোন কাজে? মহাদেবের ত্রিশূল কোথায়? তবে কি মা সব বাজে? ঝলসে উঠুক অস্ত্র তোদের, থাকবি কত কাল থেমে? খড়গ হাতে স্বর্গ থেকে সংহারিণী আয় নেমে। দুষ্ট দমন করিস যদি, পুষ্ট কেন হয় ওরা? আর কতদিন এমনি করে বেঁচেও মরে রই মোরা? ঘুচিয়ে দে মা দুর্নীতি সব, মুছিয়ে দে মা দুঃখ দেশ। রক্ত চোষা পিশাচগুলোর লম্ফ ঝম্প কর্মা শেষ।